গুণবতী ইউনিয়ন জামাত ইসলামী ছাত্রশিবিরের উদ্যোগে ও চৌদ্দগ্রাম উপজেলা প্রকৌশলী এলজিইডির অর্থায়নে ও সহযোগিতায় দুই কোটি চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে দুই কিলোমিটার পাকা রাস্তার শুভ উদ্বোধন। রিপোর্ট জসিম চৌধুরী নিলয়। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়ন জামাত ইসলামী ছাত্রশিবিরের নেতাকর্মীদের উদ্যোগে ও চৌদ্দগ্রাম উপজেলা প্রকৌশলীর এলজিইডির অর্থায়নে আজ শনিবার সকাল এগারোটায় গুণবতী ইউনিয়ন চাপাচু উত্তরপাড়া বটতলা থেকে রাজবল্লভপুর শাহ ফখরুদ্দিন সড়ক পর্যন্ত দুই কোটি চব্বিশ লাখ টাকা ব্যয়ে দুই কিলোমিটার রাস্তা শুভ উদ্বোধন হয়েছে এবং বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তাটি অনেক অনেক জায়গায় বড় ধরনের গর্ত হয়ে যায়, যার ফলে যান চলাচল ও সাধারণ মানুষের চলাচলের অনুপযোগী হয়ে পড়ে, যার ফলে সাধারণ মানুষ ভোগান্তিতে হয়ে পড়ে। এমন অবস্থায় গুণবতী ইউনিয়ন জামাত ইসলামী ছাত্রশিবির নেতাকর্মীরা এগিয়ে আসেন মানবতার সেবায় এবং চৌদ্দগ্রাম উপজেলা প্রকৌশলীর সহযোগিতায় মানুষের দীর্ঘদিনের অপেক্ষার পর আজ সকাল এগারোটায় রাস্তাটির উদ্বোধন করা হয় এবং সাধারণ মানুষের মনে আনন্দ উল্লাস দেখা গেছে রাস্তাটি উদ্বোধনের পর। উক্ত উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা প্রকৌশলী মোহাম্মদ নুরুজ্জামান। উক্ত প্রোগ্রামে উপস্থিত ছিলেন জামাত ইসলামী ছাত্রশিবিরের চৌদ্দগ্রাম উপজেলার সাবেক সভাপতি এবং ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ মেশকাতুদ্দিন সেলিম এবং বাংলাদেশ জামায়াত ইসলামী গুণবতী ইউনিয়ন আমির জনাব ইউসুফ মেম্বার, সাবেক গুণবতী ইউনিয়ন চেয়ারম্যান আব্দুল হাই এবং ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী জামায়াতের নেতা মোহাম্মদ শহীদুল্লাহ, জামায়াত ইসলামী ছাত্রশিবির কুমিল্লা জেলা পূর্ব শাখার সাবেক অফিস সম্পাদক আরিফুল ইসলাম তুহিন এবং বাংলাদেশ জামায়াত ইসলামী গুণবতী ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড শাখার সভাপতি মোহাম্মদ হানিফ, বাংলাদেশ জামায়াত ইসলামী ছাত্রশিবির এবং বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন এবং এলাকাবাসী এরকম সুন্দর এবং মহতী উদ্যোগ নেওয়ার জন্য গুণবতী ইউনিয়ন জামাত ইসলামী ছাত্রশিবিরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানান।